হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হাসিবুল। আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা মানে করতে চাইছিলাম না, কিন্তু করতে বাধ্য হলাম। আমাদের ইটাওয়ালা পশ্চিমপাড়া জামে মসজিদের মাহফিলে মানে আমি যখন আসলাম, এসে দেখলাম মানে কোনো লোকই নেই। হুজুর খালি খালি কণ্ঠে শুধু ওয়াজ করে যাচ্ছে, হুজুরে খালি বয়ান করে যাচ্ছে, কিন্তু কোনো লোক নাই। সব যে শুনবো, মানুষ শুনবো, এরকম কোনো মানুষ শোনা, যে ওয়াজ শুনবো, ইসলামিক কোনো কথা শুনবো, এরকম কোনো লোকই আমি দেখলাম না। কিন্তু একটা জিনিস ভালো দেখলাম, আমাদের ইটাওয়ালা পশ্চিমপাড়া যে মাহফিলের স্টেজটা অনেক সুন্দর করে তৈরি করেছে, অনেক সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করলো, দেখলাম অনেক অনেক ভালো লাগলো প্যান্ডেলটা। প্যান্ডেলটার আশেপাশে দেখলাম অনেক সুন্দর করে তৈরি করলো। আসসালামু আলাইকুম।